আসুন আজ আমরা চাণক্যের একটি মহান বাণী শুনে নিই। যদি কোনো ব্যক্তি যথেষ্ট বিদ্বান হয়ে থাকেন এবং নিয়মিত অর্থোপার্জন করতে না পারেন, তাহলেও তাকে দীন বলা চলবে না, তিনি অবশ্যই ধনী। আর যদি কেউ বিদ্যাহীন অবস্থায় দিন কাটান, তাহলে তাকে আমরা সর্বোত্তম রহিত বলেই মনে করব। ব্যাখ্যামূলক আলোচনা। এই পৃথিবীতে সবথেকে ঈপ্সিত বস্তু হলো বিদ্যা অর্জন। বিদ্যা আমাদের চারিত্রিক মহিমা উন্নত করে, মানুষকে নানা ধরনের বৈশিষ্ট্যে বিভূষিত করে। বিদ্বান ব্যক্তি সহজেই ভালো মন্দের মধ্যে তফাৎ নিরূপণ করতে পারেন, সৎ এবং অসতের মধ্যে পার্থক্য নির্ধারণ করতে পারেন। কিন্তু মানুষ যদি অজ্ঞান অবস্থায় দিন কাটান, তাহলে তার মধ্যে এই ধরনের প্রবণতার জন্ম হয় না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।